বন্ধুরা, একদম সহজ পদ্ধতির এই ফেস প্যাকটা বাড়িতে একবার বানিয়ে মুখে লাগিয়ে নাও, দেখবে তোমাদের মুখটা উজ্জ্বল হয়েছে, ফর্সা ধবধবে হয়েছে, কুঁচকানো চামড়াটাও কিন্তু টান টান হয়েছে। একদম সহজ পদ্ধতিতে মাত্র 5 মিনিট টাইম লাগবে এই ফেস প্যাকটা রেডি করতে। নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া, আমার এই YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব এই যে টমেটোর ফেস প্যাক। তা টমেটো দিয়ে কিন্তু খুব সহজে একটা ফেসিয়াল করা যায়, একদম মাত্র 5 মিনিট টাইম লাগবে। সেই ফেসিয়ালটাই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব। একটা টমেটো নিয়ে নিয়েছি, এবার টমেটোটাকে কিন্তু আমি ভালো করে মাঝখান থেকে কেটে নেব। তা টমেটোটা কিন্তু লাল দেখে নিতে হবে, সবুজ টমেটো হলে কিন্তু হবে না বন্ধুরা। এরকম একটা টমেটো লাল সাইজে নিয়ে নেবে। তা দেখো টমেটো কিন্তু মাঝখান থেকে আমি একবারে কেটে নিলাম। বন্ধুরা, এখানে কিন্তু আমার হাফ টমেটো লাগবে। তা টমেটোর ভিতরে প্রথমে দিয়ে দিচ্ছি একটু কফি দিয়ে দিচ্ছি। এবার এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। তোমাদের কাছে যদি গুঁড়ো চিনি থাকে তাহলে সেই গুঁড়ো চিনিটাই কিন্তু দিয়ে দেবে। আমার কাছে গুঁড়ো চিনিটা নেই, দানা চিনি আছে, তাই দানা চিনিটাই কিন্তু আমি দিয়ে দিলাম এর উপরে। এবার এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। বন্ধুরা, এবার আমি চিনিটা গলার অপেক্ষায় একটু থাকবো, তারপরে আমি আবার ফিরে আসছি। বন্ধুরা, চিনিটা আমার গলে গেছে, আর এবার কিন্তু আমি এটাকে মুখে লাগিয়ে নেব। আর এই ফেসিয়ালটা কিন্তু তোমরা কোনো জায়গায় যাওয়ার আগে মাত্র 5 মিনিট হাতে সময় নিয়ে কিন্তু করে নিতে পারবে। আর ঘরে থাকা সব উপকরণ দিয়ে কিন্তু এই ফেসিয়ালটা বানানো। আমাদের ঘরে কিন্তু টমেটো, চিনি, এই যে কফি, হলুদ গুঁড়ো কিন্তু থাকেই। তা এই সব দিয়ে কিন্তু এরকম একটা সহজ পদ্ধতিতে মাত্র 5 মিনিট সময় লাগবে এই ফেসিয়ালটা করতে। আমাদের হাতে অনেক সময় সময় থাকে না পার্লারে যে ফেসিয়াল করা, তারা কিন্তু এরকম একটা ফেসিয়াল বাড়িতেই করে নিতে পারো। আমি মুখে ভালো করে কিন্তু ডলে নিচ্ছি। এটা কিন্তু 5 মিনিট ধরে ভালো করে মুখে ডলতে হবে। 5 মিনিট ধরে যদি ডলা যায় মুখটা কিন্তু ফর্সা হবে, এমনকি উজ্জ্বল হবে। আর মুখে যাদের ব্রণর দাগ আছে সেই দাগগুলো কিন্তু উঠে যাবে। এমনকি অনেক সময় মুখে গর্ত গর্ত হয়ে যায়, বড় বড় ব্রণ হলে, গোটা হলে সেই গর্তগুলো কিন্তু একদম বন্ধ হয়ে যাবে। এটা যদি তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করো এই ফেসিয়ালটা, দেখবে তোমাদের চামড়াটাও কিন্তু টান টান হবে। যাদের চামড়াটা কুঁচকিয়ে যাচ্ছে সেই চামড়াটাও কিন্তু টান টান হবে। আর বন্ধুরা, আমি এখন ভিডিও করছি, বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির সাউন্ড যদি কিছু আসে তোমরা কিন্তু একটু ইগনোর করো। তাই এরকম করে কিন্তু 5 মিনিট ধরে মুখটা ভালো করে ডলে নিতে হবে। আর তোমরা কোনো জায়গায় ঘুরতে যাওয়ার আগে কিন্তু এরকম একটা ফেসিয়াল বাড়িতেই বানিয়ে নিতে পারো, একদম সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে মাত্র 5 মিনিট সময় লাগবে। অনেক সময় কিন্তু আমাদের হাতে টাইম থাকে না এসব করার জন্যে, যে এই যে 5টা মিনিট কিন্তু আমরা বের করতে পারি, তা বের করেই কিন্তু এরকম করে একটা ফেসিয়াল বানিয়ে নিতে পারি। বন্ধুরা আমার 5 মিনিট হয়ে গেছে, এবার আমি মুখটা কিন্তু নর্মাল জল দিয়েই ধুয়ে নেব। বন্ধুরা মুখটা ধুয়ে দেখো চলে এসেছি, আর দেখো আমার মুখটা কত উজ্জ্বল আর ফর্সা লাগছে একদিনে। দেখো এরপর তোমরা একটা কিন্তু ক্রিম মেখে নিতে পারবে, যদি তবে একটা ক্রিম মেখে নিতে পারবে, আর যদি বাইরে বেরো রোদ্দুরে তাহলে একটা সানস্ক্রিন মেখে বেরিয়ে পড়তে পারবে। আর যদি কোনো অনুষ্ঠান বাড়ি যাও তারপরে কিন্তু একটা ক্রিম দিয়ে মেকআপ করে কিন্তু চলে যেতে পারবে। দেখবে বিয়ে বাড়ির লোক বলবে যে কি ফেসিয়াল কোথার থেকে করে আসলে, কেমন কিসের ফেসিয়ালটা করলে তোমরা। বন্ধুরা এই ফেসিয়ালটা কিন্তু খুব উপকার দেবে, তোমরা বাড়িতে একবার ইউজ করে দেখো। দেখো ক্রিমটা কিন্তু আমার মুখে মাখা হয়ে গেছে। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তবে আজকের মতন এখানে শেষ করছি। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার ভিডিওগুলি যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থাকবে। আজকের মতন এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। বাই।